কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ঠিক না? ছয় দিনে পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গৃহের সামানে নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষে পোকার খাদ্য হবে। ষাট দিনে পর গোস থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিনে হাড় গলি সব, নব্বই দিনে হাড় গলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহংবার লোভ লালসার পাহাড়, হিংসায় জলে বিবেক হলো নফসের কালো আহার। হামান কারণ সবারই এই, হামান কারণ সবারই এই পরিণতি পরিচয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। প্রশংসা সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য যে আল্লাহ পাক দয়া ও মায়া করে দুনিয়াবে অসংখ্য অগণিত হাজারো ব্যস্ততা, সমস্যা, বিপদ, বালা, মুসিবত থেকে হেফাজত করে এই দুনিয়াবি জান্নাতি বাগান আজকের এই কোরআনের মাজলিসে আসার বসার মতো সুযোগ সৌভাগ্য দান করেছেন, সে আল্লাহ তাআলার দরবারে আমরা সকলেই সমস্বরে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। ভাই এটা মানে ডাউন হবে, আর এটা আপনার একটু হাই হতে হবে, ঠিক আছে? কারণ এটা ব্লক হয়ে যাচ্ছে। এটা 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 আপনার দরুদ পড়ি প্রিয় নবী সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন, বিশ্ব নবী বিশ্ব নেতা, যার সুপারিশ অনুমতি ছাড়া আপনি আমি কেহই জান্নাতে যেতে পারবো না, সেই নবী রাসূলের প্রতি ভক্তি শ্রদ্ধা ও সম্মানের সাথে দরুদ জ্ঞাপন করি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাবরি দক্ষিণ পাড়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী জলসার সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ হুমায়ুন কবির সাহেব, অধ্যক্ষ মুন্সিফপুর ফাজিল মাদ্রাসা, প্রধান অতিথি doctor A S M Abdullah Saheb, বিশেষ অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে ছুটে আসা কোরআন প্রেমিক, কোরআন পাগল, আল্লাহওয়ালা তাওহীদি মুসলমান ভাইরা, বাবাজিরা, বন্ধুগণ, পর্দার আড়ালে আমার সম্মানিত মা ও বোনেরা, সকলকে আমার আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনে হচ্ছে এই জাবরির মানুষ দুই চার পাঁচ দিন ধরে রোজা রেখে অনেক ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, সালাম দেওয়া হচ্ছে সুন্নাত। সালাম দেওয়া কি বলেন তো? সুন্নাত। আর সালামের জবাব দেওয়া কি? ওয়াজিব। এজন্য আমি যে গোরস্থানে আলোচনা করছি না, আমি যে বীর সিপাহী, যেই মুসলমানের হুঙ্কারে কাফের বেঈমানদের হাত দিক থেকে অস্ত্রগুলো থরথর করে জমিনে পড়ে যেত, যেই মুসলমানের বাঘের গর্জনে মাত্র তিনশত তেরো জন সাহাবী তিন হাজারের অধিক সৈন্যের বিপক্ষে জয় লাভ করতে সক্ষম হয়েছিল। আমি তো সেই মুসলমানের সামনে কথা বলছি, তাহলে এত আস্তে সাউন্ড কেন হবে? আমি আবারও সালাম দেব, আশা রাখি সকলেই আমার সালামের জবাবটা একটু মন, মন থেকে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? পেছনের ভাইয়েরা মনে হয় অনেক কষ্টে আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমার আরও ভালো লাগবে যদি একটু কষ্ট করে যারা পেছনে আছেন এই ফাঁকা জায়গাটা এটা ফিল আপ করেন। যদি আপনারা এটা না করেন আমি আলোচনা আসলে ঠিকঠাক করতে পারবো না। এই যে আমার সামনে পাশে বসে আছেন আপনাদের সকলের পরিচিত, প্রত্যেককে চেনেন, আমাদের সম্মানিত সভাপতি সাহেব। উনি জানেন যে কোরআনের মাজলিস, কোরআনের আলোচনা যেখানে হয় এই জায়গাটা আল্লাহ রহমতের ফেরেশতাগুলো কি করে নেয়, বেষ্টনী করে রাখে। মুমিনের কাজ হচ্ছে কোরআন মনোযোগের সাথে আমলের নিয়তে শোনা, আর শয়তানের কাজ হচ্ছে এই জায়গাটা ভেঙে দেওয়া। আমরা এই মাঝখানে আসলে কাদের জন্য জায়গা ফাঁকা রাখছি? যারা এখনো রাস্তাঘাটে চলাফেরা করছে, চাষটলে বসে আছে, ওদেরকে সামনে কেন জায়গা দিব? ভালো কাজে আগে বসলে সোয়াব কম না বেশি বলেন তো? তাহলে পেছনে থেকে সোয়াব কেন কম নেবেন? একটু কষ্ট করে সবাই একটু আগে আসেন, আসেন সবাই একটু বাইরে একটু কষ্ট করেন, একটু কষ্ট করেন না। আল্লাহরে, মনে হয় জায়গা দলিল করে নিয়েছেন নাকি? হ্যাঁ, শোনেন, আমি এখানে কোরআন থেকে কথা বলতে আসছি, প্রত্যেকে লাভের জন্য আসছেন। আমি চাই, মানুষ ছোট, আমি এলেম কালাম শিক্ষাগত কিচ্ছু নাই, তবে আল্লাহ যতটুকু দিয়েছেন, আমার নবী বলেছেন বাল্লিগ ওয়ালাউ আন্নিল আয়া, তোমার কাছে কোরআনের একটা আয়াতও যদি থাকে তুমি এটা মানুষের কাছে পৌঁছায়া দাও। আসেন, এখনো যারা বসে আছেন একটু আসেন, কষ্ট করতে হবে, আসেন একটু আগে আসেন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন। ঠিক কিনা বলেন? আসলে যারা এখানে আসছেন, শুধু আমাকে দেখার জন্য নয়, কোরআন হাদিস থেকে আলোচনা শুনে নিজের জীবনকে পরিবর্তন করার জন্য কারা কারা আসছেন একটু হাতটা দেখান তো দেখি। অনেকে হাত উঠায় নাই, আল্লাহ হাত দেয় নাই নাকি? আল্লাহ সবাই তো আমরা আমল করার জন্য আসছি ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের এই হাতগুলোকে কবুল করে নেন, বলেন আমিন। একটু হাত নামান। যারা এখনো রাস্তায় ঘোরাঘুরি করছে, চা স্টলে আছে, গল্প করছে, আমি মনে করি বিশাল একটা ফজিলত থেকে তারা আজকে বঞ্চিত হচ্ছে। দোকানপাটে আমি মনে করি এখানে যত মানুষ দোকানপাটে মনে হয় তার চাইতে বেশি আছে। এটা খুবই দুঃখজনক। আমি যুবক ভাইদের পায়ে ধরতে চাই, অনুরোধ করতে চাই, যারা মাহফিলের নাম করে বাড়ি থেকে আসছেন অথচ এখনো প্যান্ডেলে বসেন নাই, আমি চাইবো যে আপনি দশটা মিনিট একটু সময় দেন। হতে পারে আজকের এই সময়টা আমাদের জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। আর এখানে যারা বসছেন, খুবই যদি মন চায় যে ওয়াজ পরে বাদাম খাওয়া আগে, যে ওয়াজ পরে, ওয়াজ হুজুর কি করবে বাদ, আগে বাদাম খাইবো, তাহলে একটু আস্তে করে ওঠেন, বাইরে যা বাদাম খেয়ে তারপরে আসেন। এটা খুবই দুঃখজনক। আসলে এগুলো কি? What is this? আমরা এখানে কোরআন থেকে কথা শোনার জন্য, বলার জন্য আসছি, আর আপনি এই প্যান্ডেল বসে বাদাম খাইছেন। আল্লাহ হিদায়াত দান করুক, বলেন আমিন। ভাই অনেক সুযোগ পাইবেন বাদাম খাওয়ার, বাদাম খাইলে আমার কথায় কোনো মনোযোগ থাকবে না। আমি পবিত্র কোরআনুল কারীম থেকে মহা গুরুত্বপূর্ণ একটি সূরার বিশাল গুরুত্বপূর্ণ একটি আয়াত আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। সূরা তাওবা, বলেন তো কোন সূরা? সূরা তাওবা নামে একটা সূরা আছে, কোরআনের নয় নাম্বার সূরা। এই সূরার আঠারো নাম্বার আয়াত আমি তেলাওয়াত করেছি। একজন সফল মানুষ, আল্লাহ তাআলার ভাষায় কোন মানুষটা সত্যিকার অর্থে সফল, তার এখানে আলোচনা করা হয়েছে। একজন সফল মানুষের পাঁচটি গুণের কথা আল্লাহ তাআলা এই আয়াতের ভেতরে দিয়েছেন। আসলে আমরা তো সফল বলতে বুঝি কি, যে এই সমাজের চেয়ারম্যান, মেম্বার, এই এলাকার মাননীয় সংসদ সদস্য, এমপি, মন্ত্রী, বিশাল টাকার পাহাড় রয়েছে যার, এই গ্রামের ভেতর সবচাইতে ভালো বাড়ি বানাইছে যে পাঁচতলা দশতলা বানাইছে, আমরা এগুলো মনে করি সফল, এগুলো সফল মানুষ। আমরা মনে করি সফল মানুষ সে যে ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, এ হচ্ছে সফল, পুলিশ অফিসার হয়েছে, আর্মি মেজর হয়েছে, এ হয়তো হয়তো সফল। কিন্তু সত্যিকার অর্থে আল্লাহ তাআলা এদেরকে সফল বলেন নাই। আল্লাহ দুনিয়া এবং আখিরাতে সফল মানুষের পাঁচটা গুণের কথা বলেছেন। যেই মুসলমানের ভেতরে এই পাঁচটা গুণ পাওয়া যাবে, আল্লাহ বলেছেন এরাই হচ্ছে দুনিয়া এবং আখিরাতে সফল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সফল মানুষ হতে চাই কি চাই না বলেন তো? সবাই তো চাই ইনশাআল্লাহ। যদি আমরা সফল মানুষ হতে চাই, আমাদের পাঁচটা গুণ অর্জন করতে হবে। এই পাঁচটা গুণ কি কি? আমি যে আয়াত পড়েছি, আল্লাহ তাআলা এই আয়াতের ভেতরে পাঁচটা গুণের কথা বলেছেন। আমরা এই পাঁচটা গুণের কথা শুনবো, আমলের নিয়তে এখান থেকে যাব, এর আগে কেউ যাব না ইনশাআল্লাহ। পাশাপাশি আমার সম্মানিত মা ও বোনেরা পর্দার আড়ালে রয়েছেন, অনেক কষ্ট করে তারা আসছেন, তাদের বিষয়েও কিছু কথা বলা দরকার। কারণ একটা পরিবারে যদি নারী, একজন নারী যদি দিনদার হয়, পরহেজগার হয়, আল্লাহওয়ালা হয়, কোরআনের সত্যিকারের আদর্শিত ব্যক্তি হয়, তাহলে ওই পরিবারটা জান্নাতের বাগান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন, এই পৃথিবীর সব কিছুই হচ্ছে সম্পদ। সোনা, রূপা, হীরা, মানিক যা দেখো সব সম্পদ। তবে এই সম্পদের ভেতরে অখায়রু মাতাউদ দুনিয়া মারআতু সালিহা, এই সম্পদের ভিতরে সবচাইতে দামি সম্পদ হচ্ছে একজন নারী। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে একজন নারী সোনা, রূপা, হীরা, মানিকের চাইতেও বেশি দামি। এটা কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নেককার নারী, নেককার পরহেজগার।
তবে এটা তো সবাই না, সব নারী কি? হ্যাঁ, এই নারী তো বর্তমান সময়ে, বর্তমান সমাজে, বর্তমান দেশে, দেশ দেশের বাহিরে আজকে লক্ষ্য করলে দেখা যায় সবচাইতে বড় ফিতনা, সবচাইতে বড় ঝামেলা, সবচাইতে বড় সমস্যা হয়ে দাঁড়াইছে এই নারীরা। জোরে বলেন ঠিক কিনা?
আবার মায়েরা মন খারাপ করিয়েন না, আমি সবাইকে ঢালোভাবে বলি নাই, আগে আমার কথা শুনতে হবে, শোনার পরে আবার মন্তব্য করি, আগে মন্তব্য করলে ঝামেলা হয়ে যাবে, কথা বলতে পারবো না। সব নারী যেমন ঝামেলার কারণ না, আবার সব নারী দুনিয়ার সবচাইতে দামি সম্পদ না। থাকতে হবে চারটা গুণ। বলেন কয়টা? আল্লাহর নবী বলেছেন, কোন নারী যদি চারটা গুণে গুণান্বিত হতে পারে, চারটা গুণ যদি সে অর্জন করতে পারে, তাহলে ওই নারী এই দুনিয়ার সবচাইতে দামি সম্পদে পরিণত হয়ে যাবে। তার লাভ হবে কি? কি লাভ হবে তার? এই চারটা গুণ যদি সে অর্জন করতে পারে, আমার নবী বলেছেন, যেই নারী চারটা গুণে গুণান্বিত হবে, আল্লাহ তাআলা মৃত্যুর পরে তার জন্য জান্নাতের আট আটটা দরজাই খুলে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন নারী যদি চারটা গুণ অর্জন করতে পারে, আমার হাবিব বলেছেন তার জন্য জান্নাতের আট আটটা দরজাই খুলে দেওয়া হবে। আমার হাবিব আরো বলেন, যেই নারী চারটা আমলের গ্যারান্টি আমি নবীকে দেবে, আমি নবী বা রাসূল তার জান্নাতে যাওয়ার গ্যারান্টি দিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোন নারী যদি দুনিয়ার সবচাইতে দামি সম্পদে পরিণত হতে চায়, তাহলে এর গুণ অর্জন করতে হবে কয়টা? চারটা। এই চারটা গুণ কি কি? আমি আশা রাখবো মা ও বোনেরা শুনে যাবেন। মা বোনদের ভেতর থেকে কিন্তু শব্দ সাউন্ড বেশি আসে, আমি অনুরোধ রাখবো একটু মনোযোগ দিয়ে শুনবেন। কারণ কি জানেন, আপনারা একটা পরিবারকে সুন্দর করার জন্য সবচাইতে বেশি ভূমিকা পালন করে থাকেন। আপনারা চাইলে একটা পরিবারকে যেমন সুন্দর করতে পারেন, অনুরূপ নারীরা চাইলে একটা সমাজকে সুন্দর করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য শুনতে হবে। আল্লাহ যেন আমাদেরকে কোরআন ও হাদিস ভিত্তিক যে আলোচনাগুলো হবে বোঝার আমল করার যাতে তৌফিক দান করেন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। তাহলে এবার চলুন, আল্লাহ তাআলা সূরা তাওবা আঠারো নম্বর আয়াতে কি বলেছেন? কোন পাঁচটা গুণ অর্জন করতে পারলে আল্লাহ তাআলা বললেন যে একজন সফল মানুষের, একজন সফল ব্যক্তির ভেতরে ও যদি সফল হতে চায় দুনিয়া এবং আখিরাতে, তাকে কি করতে হবে? পাঁচটা গুণ অর্জন করতে হবে। একটু সবাই বলেন কয়টা গুণ? আবার বলেন কয়টা?
আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ শুনে নাও, যদি তোমরা দুনিয়া এবং আখিরাতে সফল হতে চাও, তোমরা এই পাঁচটা গুণ অর্জন করো, তাহলে আশা করা যায় তোমরা দুনিয়া এবং আখিরাতে সফল হবে। তাহলে চলুন দেখা যাক আল্লাহ পাক এই পাঁচটা গুণের কথা কি কি গুণের কথা বললেন। প্রথম নাম্বার হচ্ছে আল্লাহ বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ। আল্লাহ বলেন সফল মানুষের প্রথম গুণ হবে, আল্লাহ স্পষ্ট ভাষায় বলে দিলেন, ওই সফল মানুষটার প্রথম গুণ হবে আল্লাহর ঘর মসজিদে সে নিবেদিত প্রাণ হবে। অর্থাৎ আমি আল্লাহ তাআলার যে ইবাদত করার জন্য শ্রেষ্ঠ একটা ইবাদত হচ্ছে নামাজ, এই নামাজ ঘর যে মসজিদ, আল্লাহ বলেন ওই সফল মানুষের প্রথম কোয়ালিটি, প্রথম গুণ হবে তার সম্পৃক্ততা থাকবে, তার সম্পর্ক থাকবে মসজিদের সাথে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সফল মানুষের এক নাম্বার গুণ হচ্ছে কি, কার সাথে সম্পর্ক থাকা? কথা কয় না, কার সাথে? এই যে পিছনের ভাইরা বলেন তো, কার সাথে সম্পর্ক থাকবে? আর বর্তমান সময় বলেন তো আমাদের সম্পর্ক কার সাথে বেশি? ওই আল্লাহর সাথে। এমনি একটা হয়েছে। আল্লাহ বলছেন যে সফল মানুষের দুনিয়া এবং আখিরাতে, দুনিয়াতে আখিরাতে সফল হবে এই ব্যক্তি যার পাঁচটা গুণ থাকবে, তার এক নাম্বারে হচ্ছে, এক নাম্বার গুণ হচ্ছে এর সম্পর্ক থাকবে মসজিদের সাথে, এর নিবেদিত প্রাণ হবে মসজিদের সাথে, এর জান মাল সময় সব কিছু ঊর্ধ্বে, সব দুনিয়ার সকলের ঊর্ধ্বে থাকবে এই মানুষের কাছে মসজিদ। জোরে বলেন সুবহানাল্লাহ। খুব ভালো করে শোনেন ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আমি বলতে চাই আল্লাহ তাআলা একজন সফল মানুষের এক নাম্বার গুণের কথা বললেন, এর আসা যাওয়া থাকবে, এর খরচ থাকবে, এ নিবেদিত প্রাণ হবে, এর সম্পর্ক থাকবে, দুনিয়ার সকল কিছুর ঊর্ধ্বে হবে এর কাছে মসজিদ। অথচ আজকে আমাদের সম্পর্ক কার সাথে বলেন? বাজারের সাথে। জোরে বলেন না কার সাথে? মনে হয় এলাকায় মানুষ বুঝতে পারছে না আমার ভাষা, কি কথা বোঝা যায় না?
আমাদের সম্পর্ক মসজিদের সাথে বেশি না বাজারের সাথে বেশি? কথা বলেন, বাজারের সাথে বেশি না? যদি বাজারের সাথে বেশি না হইতো তাহলে আজকের এই যে আমরা এশারের সালাত আদায় করলাম, এই দুই কাতার আড়াই কাতার মানুষ হইতো না। যদি সত্যিকার অর্থে মসজিদের সাথে সম্পর্ক থাকতো তাহলে আমার মনে বলে যে অন্তত এই মসজিদ পুরাটা আজকে এই এশারের সময় ভরে যাইতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু না, আজকে আমাদের সম্পর্ক মসজিদের সাথে নয়। আজকে মসজিদে মাগরিবের আজান হয়, অথচ মুসলমান নামে মুসলমান, মুসলমানের দাড়ি আছে, সবই আছে, নামও মুসলমানের, মুসলমানের ঘরেও জন্ম নিয়েছে, এমনও আছে যে মাথায় টুপিও আছে, অথচ মাগরিবের আজানের সময় কি হয়, ওই চা স্টলে বসে সিনেমা দেখে। কথা বলেন, আছে আছে না নাই? তাহলে ওর সম্পর্ক মসজিদের সাথে না বাজারের সাথে? বাজারের সাথে। কিন্তু আল্লাহ বলছে না, তুমি যদি সত্যিকার অর্থে দুনিয়া এবং আখিরাতে সফল হতে চাও তাহলে তুমি সম্পর্ক করো মসজিদের সাথে। তোমার সময় যাবে মসজিদের সাথে, তোমার যে জ্ঞান আল্লাহ আমি দিয়েছি এই জ্ঞানটা তুমি মসজিদের কাজে খাটাও, তোমার যে অর্থ সম্পদ আমি দিয়েছি এটাও তুমি মসজিদের জন্য দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে একজন সফল মানুষের প্রথম নাম্বার গুণ হচ্ছে এর সম্পর্ক থাকবে মসজিদের সাথে। আল্লাহ তাআলা বললেন দুই নাম্বার গুণ কি হবে জেনে নেন, মান আমানা বিল্লাহ। কার কথা? জোরে বলেন কার কথা? ও মুসলমান আরো জোরে বলেন কার কথা? আল্লাহ বলছেন এর দ্বিতীয় বা দুই নাম্বার গুণ হবে মান আমানা বিল্লাহ। আল্লাহ বললেন গো এর দুই নাম্বার গুণ হবে এ আল্লাহর প্রতি ঈমান আনবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমি যদি এটার ব্যাখ্যা দিতে যাই, মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি সে ঈমান আনবে বা আল্লাহর প্রতি তার ঈমান থাকবে, বিশ্বাস থাকবে, কয়েক ঘন্টা চলে যাবে, শেষ করা সম্ভব হবে না। হয়তো অনেকে বলবেন যে হুজুর মান আমানা বিল্লাহ, আমি তো আল্লাহর প্রতি ঈমান এনেছি, আল্লাহ আছে, আল্লাহ সব করতে পারেন, এতটুকু কথাতে এটাকে ঈমান বলে না। শুধু আপনি বলবেন যে আল্লাহর প্রতি ঈমান এনেছি, না, এটাতে এনাফ না। এর জন্য